বিসমিল্লাহির রহমানির রহিম। যারা দেখছেন এবং শুনছেন, সকলকেই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের স্কুলের কার্যক্রম আমরা শুরু করতে যাচ্ছি। আজকে সবারই ব্যস্ততা থাকার কারণে আমাদের অনুষ্ঠানকে আমরা দীর্ঘ করতে পারছি না, আমরা সংক্ষেপে শেষ করে দিব ইনশাল্লাহ। তো আজকে আমাদের ভাঙ্গাচোরা স্কুলের আজকে রেজাল্ট প্রদান অনুষ্ঠান। আমি শুরুতে একটু পরিচয় করে দিচ্ছি যে আমাদের মাঝে কে কে উপস্থিত হয়েছেন। আজকে আমাদের ভাঙ্গাচোরা স্কুলের সম্মানিত সভাপতি, ভালো সভাপতি, এমপি পদপ্রার্থী জনাব আব্দুল্লাহ মামুন খান সাহেব, উনি উপস্থিত আছেন। এরপরে আমাদের ভাঙ্গাচোরা স্কুলের সম্মানিত বিদ্যুৎসাহী সদস্য জনাব সুমন হোসেন আমাদের মাঝে আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ভাঙ্গাচোরা স্কুলের সম্মানিত দাতা সদস্য জনাব আরিফ হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আর তোমরা যারা বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রী যারা ইতিপূর্বে পরীক্ষায় অংশগ্রহণ করেছো, আজকে যেহেতু আমাদের সময় কম, আমরা সংক্ষেপেই আমরা প্রথমে তোমাদের রেজাল্টটা ঘোষণা করে দিব। রেজাল্ট ঘোষণা করার পরে এরপরে তোমাদেরকে আমরা এক মাসের ছুটি দিব তোমাদেরকে। তোমরা এক মাসের ছুটি থাকবে, সামনে রমজান মাস, ঈদ, তারপরে কুরবানি, এরপরে ওই পূজার উৎসব সব মিলিয়ে আমরা এক মাসের ছুটি ঘোষণা করতে যাচ্ছি। তো এর আগে আমরা রেজাল্টটা শুনি। তো 2025 সালে আমাদের ভাঙ্গাচোরা স্কুল আলহামদুলিল্লাহ অত্র মির্জাপুর, নাগরপুর, হ্যাঁ, এই দুই উপজেলার ভিতরে এবং বলতে গেলে টাঙ্গাইল ডিস্ট্রিক্টের ভিতরে খুব সুনাম অর্জন করেছে আলহামদুলিল্লাহ। এতে আমরা সবাই প্লিজড, আমরা সবাই সন্তুষ্ট। আমাদের সভাপতি মহোদয়, দাতা সদস্য, এরপরে বিদ্যুৎসাহী সদস্য যারা আসছেন, ওনারাও শুনে খুব সন্তুষ্ট, খুব প্লিজ, তোমাদেরকে অনেক ধন্যবাদ জানিয়েছেন। তো ওনাদের ব্যস্ততার কারণে আজকে ওনারা অত সময় দিতে পারবে না, আরেকদিন তোমাদেরকে নিয়ে বসবে। তো এই জন্য সংক্ষেপে আজকে শুধু আমরা রেজাল্টটা ঘোষণা করব। আচ্ছা, পঞ্চম শ্রেণী থেকে যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছো, আমাদের ভাঙ্গাচোরা স্কুলের 2025 সালে পঞ্চম শ্রেণীতে পরীক্ষায় অংশগ্রহণ করেছে 130 জন ছাত্রছাত্রী আলহামদুলিল্লাহ। এর ভিতরে জিপিএ 5 হচ্ছে 100 জন আলহামদুলিল্লাহ। এরপরে ষষ্ঠ শ্রেণীতে 125 জন, 125 জনের ভিতরে 80 জন তারা জিপিএ 5 পেয়েছে। সপ্তম শ্রেণীতে ছাত্রছাত্রী পরীক্ষা অংশগ্রহণ করেছে 160 জন, জিপিএ 5 পেয়েছে 109 জন। এরপরে অষ্টম শ্রেণীতে ছাত্রছাত্রী পরীক্ষা অংশগ্রহণ করেছে 180 জন, এখানে জিপিএ 5 পেয়েছে 151 জন। নবম শ্রেণীতে 165 জন অংশগ্রহণ করেছে, এর ভিতরে 142 জন তারা জিপিএ 5 পেয়েছে।
এরপরে দশম শ্রেণীর তারা 170 জন পরীক্ষা অংশগ্রহণ করেছে, জিপিএ 5 পেয়েছে 155 জন। সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আপনারা সবাই জানেন আমাদের এটা তো শুধু স্কুল না, আমাদের এটা হচ্ছে ভাংগা-চুড়া স্কুল অ্যান্ড কলেজ। আমরা ইন্টারমিডিয়েট এবং ডিগ্রি লেভেলের রেজাল্টগুলি আমরা পরবর্তীতে আমরা সরকারিভাবে ঘোষণা যখন হবে তখন আমরা সবাইকে জানিয়ে দিব এবং আমরা সার্টিফিকেট সবাইকে দিয়ে দিব ইনশাল্লাহ। তো এখন তোমরা এখানে যারা আছো, যেহেতু আমাদের সময় কম, আমাদের সভাপতি মহোদয় ব্যস্ততার গাড়ি দাঁড়িয়ে আছে, চলে যাবেন। তারপরে আমাদের অন্যান্য সদস্যবৃন্দ যারা আছেন ওনারাও দূর দূরান্তে চলে যাবেন। তো আচ্ছা, এখন তোমাদের রেজাল্ট তো খুব ভালো আলহামদুলিল্লাহ। তো এখন তোমরা একটু বলবা যে তোমাদের স্কুলের কোনো সমস্যা আছে কিনা, তোমাদের স্কুলের হ্যাঁ কোনো সমস্যা আছে কিনা। হ্যাঁ।
আমাদের স্কুলের রেজাল্ট অনেক ভালো, কিন্তু আমাদের স্কুলে কোনো ভালো ভবন নাই।
জি। আলহামদুলিল্লাহ, যাক এটা আমি নোট করে রাখলাম। আমি সভাপতি মহোদয়কে আমি সেটা ভালো করে জানাবো। আমাদের একটা ভবন দরকার, তাই তো? আচ্ছা ঠিক আছে, একটা ভবন দরকার। এরপরে আর বলো, আর কি লাগবে? জি বলেন। আলহামদুলিল্লাহ, একটা টিউবওয়েল দরকার। হ্যাঁ, খুব সুন্দর প্রস্তাবগুলি আসতেছে। একটা ভবন দরকার, একটা টিউবওয়েল দরকার। টিউবওয়েল ছাড়া এত ছাত্রছাত্রী, এই যে প্রায় 1000-1200 ছাত্রছাত্রী, এদেরকে তো পানি পিপাসা তো লাগবে, টিউবওয়েল লাগবে। এরপর আর কি লাগবে বলো?
আমাদের বিদ্যালয়ে একটা ভালো ওয়াশরুম লাগবে।
হ্যাঁ, এটাও তো গুরুত্বপূর্ণ, এটা তো লাগবে। ওয়াশরুম ছাড়া তো চলে কেমনে? আরো আরো কিছু দরকার? আচ্ছা ঠিক আছে, আমি নোট করে ফেলেছি। আমাদের তাহলে একটা ভবন দরকার, একটা টিউবওয়েল দরকার এবং একটা ওয়াশরুমের দরকার। আচ্ছা ঠিক আছে, এটা আমি আমাদের সভাপতি সহ আমাদের সদস্যবৃন্দ যারা আছেন আমরা সবাইকে নিয়ে আমরা পরামর্শ করে মিটিং করে এটার ব্যবস্থা খুব দ্রুত হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমাদের ভাংগা-চুড়া স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত সভাপতি, ভালো সভাপতি, ওনার মনটা খুব ভালো, উদার মন মাইন্ডের। উনি সামনে আশ্বস্ত করেছেন যদি এমপি পদে নির্বাচিত হতে পারেন, হয়ে যাবেন ইনশাল্লাহ আশা করি। তো সেটা হলে আমাদের আরো অনেক দাবি দাওয়া মিটিয়ে দিবেন। এরপর আমাদের বিদ্যুৎ শাহী সদস্য যিনি আছেন, আমাদের দাতা সদস্য যিনি আছেন, ওনাদের মন খুব ব্রড মাইন্ডেড। ওনারা স্কুলের জন্য মানে সব সময় মানে তারা চিন্তা ভাবনা করেন কিভাবে কি করা যায়। যাই হোক, আজকে যেহেতু আমাদের সময় কম, তো ওনাদের ব্যস্ততার কারণে আমরাও বেশি সময় আমরা এখানে দিতে পারছি না। তো সংক্ষেপে আর 2-1 মিনিট কথা আমরা বলি, যেহেতু আমাদের ছুটি হয়ে যাবে, দীর্ঘ ছুটি। তো এই ছুটির ভিতরে আমরা বাসা বাড়িতে কিভাবে সময় কাটাবো, ইতিপূর্বে কিন্তু তোমাদেরকে অনেক কথা আমরা বলেছি, তোমরা পড়াশোনা করবা, খেলাধুলা করবা, খাবার ঠিক মতো খাবা। আরেকটা কথা যেটা বলা দরকার, এই যে ছাত্র ছাত্রী যারা, এরা কিন্তু ওই মোবাইলের প্রতি বেশি আসক্তি, এটা কিন্তু খুব ক্ষতিকর। ছেলেরা, মেয়েরা, ছাত্ররা, ছাত্রীরা, তারা এই সময়ে অসময়ে মোবাইল ফ্রি পাইলে শুধু মোবাইল দেখতে চায়, ওই ভিডিও গেমস এসব তারা দেখে। এসব দেখবা ঠিক আছে, কিন্তু খুব বেশি না, ওই একটু একটু। কারণ এই ছোটকালে যদি তুমি বেশি বেশি মোবাইল দেখো, তোমার ব্রেনে ইফেক্ট পড়বে, তোমার চোখ নষ্ট হয়ে যাবে, এরপরে পড়াশোনায় তোমার মনোযোগ থাকবে না, এরপরে তুমি খারাপ দিকে চলে যাবা। তো আমরা কি খারাপ চাই? আমরা সবার ভালো চাই। সবার কি চাই? ভালো চাই। এরপরে তোমরা যখন বড় হবে, তখন আমাদের কমিটির লোকজন যারা আছে, এরাই দেখবা তোমাদেরকে মোবাইল দিবে, ল্যাপটপ দিবে, তারপরে এটা দিবে, সেটা দিবে, অনেক কিছু দিবে। তখন পড়াশোনা করে তোমরা ভালো রেজাল্ট হও, ভালো মানুষের মতো মানুষ হও। ইতিপূর্বে কিন্তু তোমাদেরকে অনেক মনীষীদের জীবন কাহিনী আমরা শুনাইছি, ঠিক আছে? সেই জন্য তোমাদের এখন কাজ হচ্ছে বেশি বেশি পড়াশোনা করা। The more you read, the more you learn. যত বেশি তুমি পড়বা, তত বেশি তুমি শিখতে পারবা। আর আমাদের এই সমাজ, এই জাতি, তারা তোমাদের দিকে তাকিয়ে আছে। তোমরা বড় হয়ে তোমরা দেশের নেতৃত্ব দিবা, সমাজের নেতৃত্ব দিবা, তোমাদের দিকে তারা তাকিয়ে আছে। কারণ যদি কিছু পরিবর্তন হতে হয়, সবার আগে তোমাদেরকে পরিবর্তন করতে হবে নিজের পড়াশোনার মাধ্যমে। Change the world, at first change yourself. ওনারা বলেছেন, মনীষীরা বলেছেন যে তুমি যদি সমাজের পরিবর্তন করতে চাও, দেশের পরিবর্তন করতে চাও, রাষ্ট্রের পরিবর্তন করতে চাও, সবার আগে নিজেকে পরিবর্তন করো শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে। এই জন্য সবাই বেশি বেশি পড়াশোনা করবা, নামাজ কালাম পড়বা, তারপরে সত্য কথা বলবা, দুষ্টদের সাথে যাবা না, মা বাবার কথা শুনবা, হ্যাঁ, এই সবের মাধ্যমে, ঠিক আছে? হ্যাঁ, তোমরা তোমাদের সব কিছুকে তোমরা এভাবে পরিচালিত করবা, তাহলে আশা করা যায় আমাদের স্কুলের সুনাম হবে, কমিটিদের সুনাম হবে, এরপরে হেডমাস্টারের, হ্যাঁ, প্রিন্সিপালের সুনাম হবে, এলাকার সুনাম হবে, ঠিক আছে? ঠিক আছে, এতটুকুন কথা বলেই যারা আসছেন এবং দেখছেন, হ্যাঁ, সাংবাদিক মণ্ডলী, পুলিশ প্রশাসন, এরপরে আর্মি বিডিআর ভাইয়েরা, এরপরে আম জনতা যারা আমাদের অনুষ্ঠানে আজকে অংশগ্রহণ করেছেন, সবাইকে সাধুবাদ, ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমাদের অনুষ্ঠান আজকের মতো আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।